নমস্কার ভাই বন্ধুরা, ছোটদেরকে আমার ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম। আজকে আবার নিয়ে এসেছি আপনাদের সামনে গান। গানের নাম হয়েছে মানুষ আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। এই গানটা করব। আমাদের Pankaj Nath singing YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর ফেসবুককে ফলো করবেন। আমাদেরকে ভালোবাসা দিবেন। গানটা শুরু করছি। নমস্কার। মানুষ আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। মানুষ আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের, সবাই নিজের নিজের। মানুষ আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের, সবাই নিজের নিজের। নেই কো কোথাও ভালোবাসা, স্নেহ করুণা প্রতির বাসা। নেই কো কোথাও ভালোবাসা, স্নেহ করুণা পতির বাসা। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের। সবাই যে আজ টাকার গোলাম, অর্থ বড় সকলের। সবাই যে আজ টাকার গোলাম, অর্থ বড় সকলের।
পরাজ ভাই বোন সংসার পরিজন, সবাই নিজের নিজের। মানুষ আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। পরাজ ভাই বোন সংসার পরিজন, সবাই নিজের নিজের। মানুষ আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। ভয়ে ভয়ে তাই সূর্য উঠে, অসহায় ফুল গাছেতে ফুটে। ভয়ে ভয়ে তাই সূর্য উঠে, অসহায় ফুল গাছেতে ফুটে। চোখের উপর যে হয় কত কেলা, মায়া নেই তবু মানুষের। পরাজ ভাই বোন সংসার পরিজন, সবাই নিজের নিজের, সবাই নিজের নিজের। নমস্কার ভাই বন্ধুরা, অন্য ভিডিওতে দেখা হবে।
নমস্কার,
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।
বাই।